আজকে আমরা বানাবো HF Food Service-এর খেজুরের দানাদার গুড় দিয়ে খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা। নলেন গুড়ের পাটিসাপটা বানাতে সবার আগে আমাদের যেটা দরকার হবে, পাটিসাপটা পিঠার জন্য একটা বেটার রেডি করতে হবে। বেটার রেডি করার জন্য আমরা প্রথমে ইউজ করব টুকটাকের ঢেকি ছাটা চালের গুঁড়া। অ্যাড করব স্বাদ মতো লবণ, হাফ কাপের মতো ময়দা ইউজ করা হচ্ছে। এরপর আমরা এখানে দিয়ে দিব 1 কাপের মতো গুঁড়া দুধ। এরপর এই গুঁড়োগুলোকে আমরা একদম মিশিয়ে মিহি করে নিব যাতে কোনো ধরনের দানা না থাকে বেটারটার জন্য। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গুড়। আমরা এখানে কোনো ধরনের চিনি ইউজ করব না আমাদের এই পিঠাটাতে। আমরা পুরো পিঠাটাই টুকটাকের যে খাঁটি দানাদার গুড়টা রয়েছে সেটা দিয়ে তৈরি করব। আমরা এটাকে এখন আবার ভালোভাবে মিক্স করে নিব। এখন আমরা এটাকে একটু রেস্টে রেখে দিব 30 মিনিটসের জন্য। নাও আমরা এটার যে খিরসাটা রয়েছে এটা রেডি করে ফেলবো। খিরসা বানানোর জন্য আমরা প্রথমে একটি পাত্রে 1 লিটার র মিল্ক দিয়ে দিব। আমাদের দুটো অলরেডি বলক চলে এসেছে। এটাকে এখন অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটার কনসিস্টেন্সিটা ঘন না হয়ে যায়। আমাদের দুটো প্রায় অর্ধেকের মতো ঘন হয়ে গেছে। এখানে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিব এবং এতে টেস্টটাও আরো বেশি ইনহ্যান্স হবে। খিরসাটাকে আরেকটু পারফেক্ট করার জন্য এখানে আমরা পানি দিয়ে গুলিয়ে রাখা একটুখানি ময়দা অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমাদের টুকটাকের দানাদার যে খেজুরের গুড়টা রয়েছে এইটা। মিষ্টির জন্য আমরা এখানে পুরোটাই গুড় ইউজ করব, কোনো ধরনের চিনি এখানে যাবে না। আর টুকটাকের যে গুড়টা রয়েছে বা খেজুরের যে গুড়টা রয়েছে এটা কিন্তু সুগারের খুবই হেলদি একটা অল্টারনেটিভ। যে কোনো এজের মানুষের জন্য এটা যেমন খাবারের স্বাদ বাড়ায়, ঠিক তেমনি কিন্তু এইটার হেলথ বেনিফিটসও অনেক। এটার ফ্লেভারটা আরও একটু এনহ্যান্স করার জন্য এখানে আমরা ইউজ করব আমাদের টুকটাকের দানাদার গাওয়া ঘিটা। আমাদের খিরসাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা এখানে আমাদের যে কোরানো নারিকেলটা আছে এটা আমাদের টেস্ট মতো আমরা এখানে দিয়ে দিব। নারকেল দেওয়ার পর আমরা এটাকে জাস্ট 1 মিনিটের মতো কুক করব। এই পুরো সময়টা জুড়ে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। আমাদের খিরসাটা রেডি হয়ে গেছে। পিঠার জন্য আমাদের প্রথমে একটা ননস্টিক প্যান লাগবে। এটাকে আমরা হাই হিটে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিব। এখানে আমরা অল্প একটু অয়েল ব্রাশ করে নিব পুরো প্যানটা জুড়ে, যাতে পিঠাটা নিচের দিকে লেগে না যায়। এখন আমরা এখানে বেটারটা দিয়ে দিব। এই পর্যায়ে আমরা খিরসাটা অ্যাড করে দিব। খিরসাটা আপনারা আপনাদের পরিমাণ মতো এবং প্রয়োজন মতো অ্যাড করতে পারেন, যে যতটুকু আসলে পছন্দ করেন সেই পরিমাণ। এই পর্যায়ে আমরা আমাদের পিঠাটাকে ঘুরিয়ে দিব। আপনারা যদি একটু ক্লোজ থেকে দেখেন, পিঠাটার কালার এবং টেক্সচার কিন্তু খুবই অসাধারণ এসেছে। সো আমরা একটা একটা করে এইভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। ফাইনালি আমাদের পাটিসাপটা পিঠা একদম রেডি।